শরীয়তপুরে পদ্মা নদীর ভাঙনে গত ২ বছরে বিলীন হয়েছে তিনটি গ্রাম। জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের আহমদ মাঝিকান্দি, মনসুর মোল্লাকান্দি ও আলিমুদ্দিন ব্যাপারীকান্দির তিনটি গ্রামই তলিয়ে গেছে। এসব গ্রামের দুটি প্রাইমারি স্কুল ও একটি কমিউনিটি ক্লিনিক সহ অনেক ঘর, বাড়ি ও প্রতিষ্ঠান পদ্মায় বিলীন হয়েছে। পাইনপাড়া মৌজার তিনটি গ্রামে বসবাস ছিল প্রায় ৭০০ পরিবারের। এসব পরিবারে প্রায় ৪,৫০০ মানুষ। পদ্মায় ঘরছাড়া হয়েছে বেশিরভাগ মানুষ। ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে পরিবারগুলোর কেউ কেউ আশ্রয় নিয়েছে নাওডোবার বিভিন্ন এলাকায়, কারো আবার ঠাঁই হয়েছে রাস্তার ঝুপড়িতে।
আমরা এই বছরে নদীতে চারবার ভাঙলাম, বাড়িঘর ছিল আমাগো, সেই বাড়িঘর হারাইয়া তারপর চারবার ভাঙলাম, এই বছরে চারবার ভাঙছি। আমরা পিছনের দিক পাচ্ছাই নদী যায় নদী যায়, এখন আমরা সরকারি জায়গায় আইয়া বসবাস করতে আছি রাস্তার সাইডে।
আমরা নদীতে ভাঙ্গা চুরিয়া সব নয়ে গেছে, এখন আমরা এখানে রাস্তার বগলে ছাপড়া ছুপড়া দিয়া থাকতে আছি, কামাই সুদ নেই।
দুইটা স্কুলে আমাদের দেশের ছেলে পেয়েরা মেয়েরা খুব লেখাপড়া করছে। এখন পদ্মা নদীতে ভাঙ্গা নিয়ে যাওয়ার পর আমরা খুব অসহায় আছি, খুব অসহায়। আমরা এখানে খুব বিপদে আপদে আছি।
চরকে একটা সুশিক্ষা শিক্ষিত করার আমরা একটা চারজন শিক্ষক উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের চোখের সামনেই নদী বিলীন হয়ে গেছে, এই জন্য অনেক কষ্ট লাগে।
বছর দুয়েক ধরে বাসিন্দারা পদ্মার ভাঙন ঠেকাতে জরুরি ব্যবস্থা নিতে মানববন্ধন করেছে, কিন্তু পানি উন্নয়ন বোর্ড ভাঙন রোধে কোনো পদক্ষেপ নেননি। নদী ভাঙনের শিকার পরিবারগুলোর পুনর্বাসনে প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
সরকারি জায়গায় আমরা বসবাস করতেছি, আঙ্গ নোটিশ পাড়ায় মাসে মাসে ভাঙ্গার একটা হুমকি দেয়। আঙ্গ থাকার আর জায়গা জমি নাই, আমরা জাম কই আর আঙ্গ একটা স্থান দিতে হইব থাকার।
যেভাবে হোক সরকারের জন্য আমাদের একটু দেখে, আমরা একজন এক জায়গায় আছি, একটা পুনর্বাসন বা যেভাবে হোক একটা ব্যবস্থা করে দিন দেয় চরের মানুষের।
এবারকার পদ্মা ভাঙ্গনে আমাদের ভিটা বাড়ি সব চলে গেছে, তা আমরা অনেক কষ্ট করে আছি। এবারকার আমরা ওই পাশে যা বাড়ি করছি পুনর্বাসন নিয়ে, তা সরকারের কাছে আবেদন আমাদের জন্য যদি কিছু একটা করা যায় তা আমরা অনেক ভালো ফিলে থাকতে পারি।
এদিকে জাজিরা উপজেলার প্রশাসন বলছে, ক্ষতিগ্রস্ত ৪০টি পরিবারকে ২ বান্ডেল টিন ও ৬,০০০ করে টাকা দেওয়া হয়েছে। অন্যদিকে ৪৯টি পরিবারকে ৭,০০০ করে টাকা ও ১৯৯টি পরিবারকে খাদ্য সাহায্য দিয়েছে উপজেলা প্রশাসন।
ক্ষতির পরিমাণ বিবেচনায় আমরা কাউকে টিন, আর্থিক সাহায্য এবং হচ্ছে যে খাদ্য সহায়তা দিয়েছি। যেহেতু মাঝের চর এলাকাটা পদ্মা সেতু রক্ষা বাঁধের মধ্যে পড়ে গেছে, কাজে আমরা এই জায়গাটাকে রক্ষা করার জন্য যেভাবে আর কি ডাম্পিং, জিও ব্যাগ ফেলা এই ধরনের কার্যক্রমগুলো নিয়েছি, এটা কিন্তু আমাদের চরাঞ্চলের দিকে ওভাবে দেওয়া হয় নাই। আর পুনর্বাসনের ব্যবস্থা বলতে আমরা সবার জন্য আসলে চরের ওই পাশেই আমরা কিছু জমি বন্দোবস্ত দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এটার কাজ চলছে ভূমি অফিসে।
পদ্মা নদীর ভাঙনের শিকার ভিটেমাটি ছাড়া পরিবারগুলোর পুনর্বাসনে দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান স্থানীয়দের।